খেপেছে রে খেপেছে দশদা কাঞ্চনপুর এলাকা, সে যে সাধু দুষছে একে ওকে খেপারে খেপা। চলছে ড্রামা সামিল পথ অবরোধে, টেনে তিলক মানবতা সাজানো কণ্ঠে, জমেছে ভিড় জমেছে মিহির কল্যাণে। জানে না কো ট্রাক চালক এসেছে ওরা ফেসবুক ইউটিউব ইনকামে। রক্ত মাখা নিম্ন অংশ চাপা, ওই শোনো না মুখটা এইদিকে করো না, আমাকে বাঁচাও না। আহারে দরদি ভাষা, সে যে সাধু দুষছে একে ওকে খেপারে খেপা। হায় রে হায়, ওহে ত্রিপুরাবাসী, তোমাদের পদতলে মানবতার ঠাঁই, মাংসপিণ্ড যা আছে শরীর অঙ্গ সবই ভঙ্গ, ধরাধামে হয়ে রবে স্মৃতি তোমাদের অদ্ভুত নিয়ম অদ্ভুত রীতি। রাত পোহালো, ভোর হলো, বিপর্যয়ী কর্মী এলো, অজস্র মানুষের ভিড়, তোর তাজা প্রাণ জ্বালা যন্ত্রণা সইতে সইতে বিস্ময়কর নয়নে নীরব হলো মিহির।